এরকম শ্যামল সুন্দর পরিবেশ, নীল আকাশটা কিন্তু আজকে দারুণ লাগছে। তাহলে যদি খুব কারোর সমস্যা হয় কোথায় যায় সবাই?
ওখান থেকে হচ্ছে পাথর যেতে হয়, না হচ্ছে কাকদ্বীপ।
পাথর প্রতিমা নাহলে কাকদ্বীপ।
কাকদ্বীপ।
তাই পাথর প্রতিমা যেতে তো অনেক সময় লাগে, তাও কত সময় লাগে?
হ্যাঁ, সময় লাগে। ও তিন ঘন্টা প্রায়।
বলছে না পারলে না।
কি হয়েছে স্বামীর?
আমার স্বামী সাত বছর খরা, সাত বছর বয়সে তখনকার দিনে যে কি অসুখ হয়েছিল।
হ্যাঁ, সোর্স অফ ইনকাম বা আয়ের পথ সেটা কি?
দিন মজুর, যতক্ষণ খাটি ততক্ষণ খাই।
আপনি দিনমজুর?
হ্যাঁ, চাষে বাসে মাঠে মাটি খোলা যেমন খুশি তেমন যা।
আপনি কি কাজ করেন?
আমি ঠিক
রাত্রিবেলা তো একজন বলছিল যে তিন হাজার টাকাও নিয়ে নেয়, তাই না?
হ্যাঁ, নিতে পারে, সেটা হ্যাঁ, ঠিক তো আমি রুগী নিয়ে যাইনি।
দেখতে পাচ্ছ, এই যে একটা জলের দাগ আর এই যে একটা শুকনো ভাব, এই যে জলের দাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পর্যন্ত জল। সেক্ষেত্রে এখানে কি অপারেশন টপারেশন হয় বা এই সিজার যেগুলো হয় সেগুলো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট মানে খুব প্রয়োজন যেটা, সেটা হয় না?
না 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 না, এখানে অক্সিজেন নেই।
হ্যাঁ,
এই না, ওই জন্য এখানে।
অক্সিজেন নেই না? আচ্ছা, আরেকটা বিষয়, যে বাড়ি করা হয়েছে ইট টিট দিয়ে, ইট টিট তো এখানে পাওয়া যায় না, তৈরি হয় এখানে এই দ্বীপে?
না, এখানটা মানে ওটা ইট ভাটা আছে থাকে যে মেদিনীপুর, হলদিয়া ওদিকটা থাকে।
ওই দিক থেকে। আচ্ছা, ওই পাশে নদী ভেঙে গেছে নদীর ভাঙনে নাকি?
নদীতে পড়ে গিয়েছিল, এখন এখানে বাড়ি করে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আমি রাজেশ, নতুন একটা ভিডিও আজকে চলে এসেছি সুন্দরবনের প্রত্যন্ত একটা দ্বীপ যেটা নাম জি প্লট। জি প্লটের একটা গ্রাম বুরাবুরির তট। সেই গ্রামে আমি আপনাদের ঘুরে দেখাবো পুরো গ্রামটা, গ্রামের মানুষ, জনজীবন, কিভাবে জীবিকা অর্জন করেন তারা, স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত কিছুই। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো বুরাবুরির তটে সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে। রাস্তা থেকে এভাবে নেমে যেতে হবে, দুদিকে জলাশয়, মাঝখান থেকে পায়ে হাঁটা পথ, পায়ে হাঁটা পথে এই যে বাড়ি। তো বাড়ির সামনে একটা সাইকেল রয়েছে, আর এপাশে বীজ ধান রোয়া রয়েছে। এই ধানগুলো তুলে ধান যখন রোয়া হবে তখন দেবে। আর বাড়ির পাশেই এরকম বাগান, আর এই রকম বাড়ির অবস্থা, পরিস্থিতি। আচ্ছা আচ্ছা, তো এই একটা বাড়ি পড়ছে বুরাবুরির তটের মধ্যে। বাড়িটা মাটির তৈরি, কিন্তু ইটও রয়েছে সামনে।
বাড়িটা কিন্তু রাস্তা থেকে অনেকটা নেমে যেতে হবে নিচে। তো নমস্কার দাদা, ভালো আছেন? আচ্ছা একটা কথা, যেটা হচ্ছে আপনাদের এখানে যখন বর্ষা হয় বা বৃষ্টি হয় তখন কি খুব জল হয়ে যায়?
না, সামনে নদী আছে, তার জন্য অতটা জল হয় না।
হ্যাঁ,
এবার যদিও জল হয় ততটা মানে বাইরে চলে যায়, পাশ পাশাপাশি নদী তো, তার জন্য বাইরে চলে যায়।
বাইরে চলে যায়। আচ্ছা, আর সমুদ্রে যখন জল যখন বেড়ে যায়?
তখন এই এইটা তো নদী, এই সাইডটাও জল চলে আসে।
আচ্ছা, এইটা নদী না এই সাইডটা?
হ্যাঁ, এই উপর থেকে দিয়ে এদিকটা নদী, ওপার তো ওরা দেখেছেন নদী।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর নদীর জল আমরা মানে কিছু ওদিকটা ঢুকে, এদিকটা আসে না নদীর জল।
এদিকটা আসে না, না?
না, এই ওখানে পঁচিশে ডিসেম্বর হয়, আপনারা তো জানেন।
হুম। আচ্ছা আরেকটা বিষয়, যে বাড়ি করা হয়েছে ইট টিট দিয়ে, ইট টিট তো এখানে পাওয়া যায় না, তৈরি হয় এখানে এই দ্বীপে?
না, এখানটা মানে ওটা ইট ভাটা আছে দেখেছে মেদিনীপুর, হলদিয়া ওদিকটা থাকে,
ওদিক থেকে ওদিকে কি নৌ নৌকা করেই নিয়ে আসে?
ওদিক থেকে বোট হয়ে আসে। হ্যাঁ, নৌকো হয়ে আসে। আর এখান থেকে আমরা মানে যারা বালি সিমেন্ট বিক্রি করে তাদের কাছ থেকে আমরা নিয়ে আসি।
হুম। তো ইটের দাম কীরকম নেয়? তো বেশি নেয় তো তাহলে, মানে কীরকম নেয় তাও?
অতটা বলতে অতটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়ি এখানেই তো?
আমার বাড়ি এই তো সামনে।
আচ্ছা, তো খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you.
হ্যাঁ হ্যাঁ। তো এই দাদার সাথে কথা বললাম, দাদার বাড়ি এখানেই এবং এইভাবেই আরেকজন রয়েছে কাকিমা এখানে। নমস্কার কাকিমা, ভালো আছেন?
হ্যাঁ
ও, তা আপনারা কেমন আছেন তাই দেখতে আসা আর কি।
হ্যাঁ, আমরা ভালো।
আপনারা এখানে এখানে এই বাড়ি করে কতদিন রয়েছেন তাও? অনেক বছর।
আমাদের জন্মস্থান এইটা, এই বাড়ি ওই আমরা ওদের ওধারে ছিলাম, ওধারে নদীগত হয়ে যেতে এধারে আসছি।
আচ্ছা, ওই পাশে নদী ভেঙে গেছে নদীর ভাঙনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জায়গা জমি ওধারে পড়ে গেছে সব।
নদীতে পড়ে গিয়েছিল, এখন এখানে বাড়ি করে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে আমাদের জন্মস্থান এই এই গ্রামে।
এই গ্রামে।
গোবর্ধনপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরেকটা বিষয়, এই যে বাড়ি করেছেন এগুলো কি সব ইটের মধ্যে মাটি দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাটি
বালি, এই বালি সিমেন্টটা তো রয়েছে,
এইটা হচ্ছে বালি সিমেন্ট, কিন্তু এই যে মাটি, মানে এইটাকে,
মানে এইটা এই এই এইটা এই
মাটি দেওয়া।
হ্যাঁ
এইটা আটক করার জন্য এটা আর কি।
তো অনেকটা চওড়া, দশ ইঞ্চি চওড়া।
এইটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো গরমের সময় কি খুব অসুবিধা হয় না ঠিকঠাক থাকে ভেতর, ঘরের ভেতরে?
গরমের সময় তো হাওয়া টাওয়া লাগেনি, আমাদের ঘর নিচু। হ্যাঁ হ্যাঁ,
ঘর নিচু। আচ্ছা, ঘর যেহেতু নিচু, সমুদ্রের জল যদি বেড়ে যায় তাহলে এদিকে চলে আসে না ঘরের দিকে?
হুম,
হ্যাঁ,
জল ঢুকেছিল আয়লার সময়, এই পর্যন্ত জল হয়েছিল, এই
হ্যাঁ।
ওই যে ভেতরে
যে এই যে এই পর্যন্ত এইটা ডুবে গেছিল আয়লার ঘরের।
আচ্ছা আচ্ছা, অত পর্যন্ত জল উঠেছিল?
এই যে পানি, হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে একটা জলের দাগ আর এই যে একটা শুকনো ভাব, এই যে জলের দাগ দেখা
হ্যাঁ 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 হ্যাঁ,
এই লবণ জলের জন্য এই জন্য এই এই ভিজা
যাচ্ছে।
এই পর্যন্ত জল
ভিজা।
হ্যাঁ,
উঠে গেছিল। তো তখন কোথায় ছিলেন?
হুম, তখন ওই রাস্তার উপরে টিপ টিপ পড়লো, এই গাছের গোড়ায় দিয়ে ঢাকাতে বসে আছি, পরে স্কুলকে গেছি।
কি স্কুলে,
পরে স্কুলে গেছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব কঠিনভাবে জীবন কেটেছে আপনাদের সেই সময়টায়।
হ্যাঁ, এই যে এই যে যে ঝড় হলো, যখন আমরা ওই যাদের পাকার ঘর আছে বা স্কুল আছে তাদের বাড়িতে পালিয়ে যেতে হয়, জিনিসপত্র নিয়ে ওরা বার করে নিয়ে পালিয়ে যেতে হয়।
আর এই যে রেমাল হলো, রেমালে কি? হ্যাঁ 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 হ্যাঁ,
শুধু
জিনিসপত্র নিয়ে তারপরে চলে যেতেন। আচ্ছা, তারপরে জল কমে গেলে আসতেন।
ওই তো এবার এবারে যে যে ঝড় হবে ঘোষণা হয়েছিল, আমরা সব বের করে নিয়ে গেছি, চাল টাল লেহাই লোকের পা যাদের পাকার ঘর তাদের বাড়িতে রেখে তারপর
হ্যাঁ হ্যাঁ। তো স্কুল কতটা দূর এখান থেকে তাও?
এই যে সামনে
স্কুল আমাদের এই সামনে।
সামনেই। প্রাইমারি স্কুল না হাই স্কুল?
হ্যাঁ, আর প্রাইমারি।
প্রাইমারি।
প্রাইমারি, ওইখানেই থাকেন আপনারা।
হ্যাঁ,
হুম, আর আর ওই সেধারে আশ্রম আছে।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ, আশ্রম
হুম,
মিশন।
মিশন আছে, রামকৃষ্ণ মিশন,
মেশন আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রামকৃষ্ণ মিশন ওখানে গেছেন।
হ্যাঁ, রামকৃষ্ণ মিশন আছে, সেধারের লোক সেই রামকৃষ্ণ মিশনে চলে গেলো।
আচ্ছা
সেখানে প্রাইমারি স্কুল আছে, সেখানে স্কুলে থেকে গেলো। আমাদের প্রাইমারি স্কুল এখানে দুটো।
আচ্ছা আচ্ছা, দুটো প্রাইমারি স্কুল।
হ্যাঁ
হ্যাঁ।
প্রাইমারি স্কুল দুটো যেহেতু, আর এখানে যারা শিক্ষকতা করতে আসে যে মাস্টারমশাইরা, তাদের তারা কি বাইরে থেকে আসে?
হ্যাঁ, বাইরে থেকে।
এখানে কেউ নেই না?
না,
এই স্কুলে পার্ট টাইম
পার্ট টাইম রাখা হয়েছে,
পার্ট টাইম। আচ্ছা আচ্ছা
এখানে, আর
ক্যাজুয়াল।
আচ্ছা,
যারা সরকারি দুজন আসে, একজন ম্যাডাম, একজন ওরা নিশ্চিন্তপুর থেকে ম্যাডাম।
হ্যাঁ, নিশ্চিন্দিপুর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, আর মেদিনী
আর ও হ্যাঁ
অনেকটা দূর তো।
হ্যাঁ, আর মেদিনীপুর থেকে স্যার আসে।
এ মেদিনীপুর কি সে কারো কি
সে যাই হোক, মেদিনীপুর তার এটাই এরিয়াটা।
বাপরে বাপ, মেদিনীপুর থেকে স্যারেরা আসে।
হ্যাঁ
হ্যাঁ, মেদিনীপুর থেকে একজন স্কুল হয়।
আর স্কুল স্কুল কি ঠিকঠাক হয় ঠিক সময় মতো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, সবাই তারা সবাই
হুম, এবারে
এটা বেশ ভালো।
না, যে দূরের লোক সে এসে এখানে।
খিয়ার ব্যাপার, তার একটু আসতে একটু সময় লাগে।
যে দূরের লোক সে এসে এখানে থাকে,
হ্যাঁ,
এই
আর গ্রামে ভাড়া থাকে নাকি?
এই
হ্যাঁ হ্যাঁ
এই এই মা হুম
ইন্দ্রপুরে থাকে, সে তার ঘর ভাড়া ঘর ভাড়া।
ইন্দ্রপুরে। আচ্ছা, ইন্দ্রপুরে ঘর ভাড়া হয়ে থাকে, মানে এই যে এই ঘাটটা, তার দুটো ঘাট আগে যে ইন্দ্রপুর।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, ইন্দ্রপুর থাকে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
আর ওই যে ম্যাডাম আসে, সে সকালে ও মিশন
হ্যাঁ,
আটটার খেয়ায় চলে আসে।
আটটার খেয়ে চলে আসে।
আটটা খেয়ে চলে।
হ্যাঁ, এখানে সাড়ে দশটায় পৌঁছে যায়।
আর যায় কটার খেয়ে? আড়াইটে তো একটা খেয়ে আছে তো,
হ্যাঁ, সেই আড়াইটা।
হুম,
আড়াইটার খেয়ে তো চলে যায়।
হ্যাঁ,
ওই টিফিন পড়লে ছেলেগুলোকে খাবার দিয়ে এবার এই মাস্টার আছে।
দুজন মাস্টার আছে, ক্লাস চালায়, সে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেদিন পরীক্ষা টরীক্ষা হয় সেদিন থাকে।
ও আমাদের দিন কাটতে অনেক,
সেদিন থাকে।
হ্যাঁ, এইখানে ভাড়াই ছিল, তার এখন ছোট বাচ্চার জন্য সে চলে যায় না, তো এখানে ভাড়াই সে থাকে।
আমরা এইটা ছটা ঘর লাড়লি।
আচ্ছা, আরেকটা বিষয়, এই গ্রামে চাকরি টাকরি করে কিরকম কেউ নেই?
ম্যাম। হ্যাঁ, চাকরি আমাদের এখানে গ্রামে একজন এথের চাকরি করে এবং এই যে পুলিশ, এখানে
না, আমাদের এখানে
ও,
অনেক আছে, অনেক আছে আমাদের।
আমাদের এখানে চাকরি করে,
আর আসার সময় দুটো ভাইয়ের সাথে পরিচয় হলো, ওরা বাইরে গেছিল কাজে, তো এখানে কি বাইরে বেশি যায় কাজে?
স্কুলে মাস্টারি করে। হ্যাঁ বাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের যে কথা বলে যে আমার দেওরের সঙ্গে ও বাইরে যায়, এই যে একজন দেওর, এরা বিদেশ সে যায় ওদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিদেশ বলতে ওই কেরল, গোয়া এইসব দিকে,
না, এ থাকতে ওদের আছে সৌদি ভারত হ্যাঁ, এরা আছে, এ করে এসছে।
সৌদি আরবে। আচ্ছা আচ্ছা, ওই দিকটাই বেশি, মানে এখানে যেহেতু কাজের একটা স্কোপ সেটাও কম ওর জন্যে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো কথা বলে আপনাদের সাথে, ভালো থাকবেন, আসছি।
হ্যাঁ, ঠিক।
তো যে খাবার জলের একটা কল রয়েছে গ্রামের, গ্রামের মানুষের জন্যই খাবার জলের কলটা করা হয়েছে। চারিদিকে বেশ গাছপালা এবং তার অনেক পরে পরে বাড়ি। তো এই বাড়িটা মনে হচ্ছে দেখে গবাদি পশুর জন্যে। তো আমরা এখন বাঁদিকের একটা ইটের রাস্তা ধরে চলে যাব। এই রাস্তা ধরে চলে গেলে কিছু বাড়ি আমরা দেখতে পাবো। বেসিক্যালি এখানে বাড়িগুলো রয়েছে কিন্তু বিচ্ছিন্নভাবে, মানে এক সারিবদ্ধভাবে বাড়ি বাড়ি নেই এই বুড়াবুড়ির তটে। তো কিছু বাড়ি এখানে, কিছু বাড়ি পরে, এরকম বাড়িগুলোই রয়েছে এখানে। তো একটা বাড়িতে প্রবেশ করছি।
তো বাড়িটার অবস্থা দেখো, মাটির বাড়ি পুরো ভেঙে গেছে। এখানে কাঠের জানলা, কাঠের এই রড দিয়ে জানলা করা হয়েছে, ওপরে টালি দেওয়া। টালি বেসিক্যালি দেওয়া এই জালটা যাতে টালিগুলো সরে না যায় তার জন্যে। এই বাড়িটা হয়তো তৈরি করা হচ্ছিল, সেটা হয়নি এখন আর। তো এই একটা বাড়ি রয়েছে, বাড়িটা তালা দেওয়া, ওর জন্যে এই বাড়িটায় কেউ নেই এখন, তাই এই বাড়িটার দেখাতে পারছি না। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। তো মাস্টারমশাইরা অনেক দূর থেকে আসেন, যেহেতু অনেক দূর থেকে আসেন সেহেতু একটুখানি কম্প্রোমাইজ করে চলে স্কুল। আর এরকম একটা দোকান রয়েছে এখানে। তো আরেকটা বাড়ি চোখে পড়লো, বাড়িটা কিন্তু একটা জিনিস সেটা দেখার মতো, মানে বেশ নজর দিয়ে দেখার মতো। টালি, টালির ওপরে কিন্তু এই যে কোনাটায় পুরো মাটি দিয়ে ছাওয়া রয়েছে, মাটির উপর ঘাসও হয়ে গেছে। বিশেষত এইগুলো নিচে কাপড় দিয়ে ছাওয়া, বিশেষত এই টালির যে বাঁধনটা কোনা থেকে যে না সরে যায় তার জন্য এটা করা হয়েছে। এটাও মাটির বাড়ি। তো নমস্কার দাদু, ভালো আছেন? ভালো আছেন তো?
ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি এখানেই তো, এই এলাকায় তো?
এইখানে এইখানে
কতদিন ধরে আছেন এখানে তাও?
হ্যাঁ, এখন কমরে আমার জন্ম এইখানে।
আপনার জন্ম এখানে? আপনার বয়স তো আশি মতো হবে মনে হচ্ছে দেখে।
না, বাষট্টি।
বাষট্টি। আচ্ছা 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 আচ্ছা। আপনি কি কাজ করেন?
আমি এখন কোনো কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো এখানে একটা বিষয় জানার, যে আপনাদের এই পুরো গ্রামে বা পুরো দ্বীপে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র কিছু আছে কি?
হুম, হাসপাতাল আছে।
হাসপাতাল আছে, সেখানে ডাক্তার থাকে?
সে সবসময় থাকেনি।
সবসময় থাকে না। তাহলে যদি খুব কারোর সমস্যা হয় কোথায় যায় সবাই?
ওখান থেকে হচ্ছে পাথর যেতে হয়, না হচ্ছে কাকদ্বীপ।
পাথর প্রতিমা নাহলে কাকদ্বীপ।
কাকদ্বীপ।
তা পাথর প্রতিমা যেতে তো অনেক সময় লাগে, তাও কত সময় লাগে?
হ্যাঁ, সময় লাগে। ও তিন ঘন্টা প্রায়।
প্রায় তিন ঘন্টা লাগে।
হুম
আচ্ছা আচ্ছা, মানে জেনারেলি দিনের বেলা যদি শরীর শরীর খারাপ হয় কারোর, তাহলে পাথর প্রতিমা তো নিয়ে যেতে পারে নৌকা করে।
হুম। ও নৌকা ভাড়া করে নিয়ে যেত।
আর যদি রাত্রিবেলা হয়
রাত্রে যদি হয় হচ্ছে সে ও ভাড়া করতে হয় নৌকা।
নৌকা ভাড়া করতে হয়। কীরকম নেয় ভাড়া?
ভাড়া ধরো না, ও রুগীর পেছনে ও হাজার বারোশো।
হাজার বারোশো কম করে?
হুম।
মানে এখানে তো এমন সমস্যা।
এখান থেকে না, চাঁদমারি থেকে।
চাঁদমারি থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। না এখান থেকে আপনাদের যেতে হবে চাঁদমারি, চাঁদমারি থেকে যেতে হবে এখানে।
চাঁদমারি থেকে যেতে হবে।
না এখান থেকে ইঞ্জিন ভ্যানও পাওয়া যায় সব সময়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে ধরা গেল যে যে মায়েরা সন্তান প্রসবের সময় যে সমস্যাটা হয়, হঠাৎ করেই তো এগুলো হয়ে থাকে, এগুলো তো আগে বলে কয়ে আসে না, বা শরীর খারাপ মানুষের বলে কয়ে আসে না, সেক্ষেত্রেও কি এরকম অসুবিধা আপনাদের ভোগ করতে হয়?
না না, ওইগুলো ওই এই হাসপাতাল না থাকলে এই সোজাসুজি একদম।
এই হাসপাতালে ডাক্তার কি থাকে?
ওই শনিবার রবিবার করে থাকেনি।
কজন? একজন ডাক্তার
দুজন ডাক্তার। হ্যাঁ, শনিবার থাকেনি,
শনিবার রবিবার করে থাকে। আর হ্যাঁ
না থাকেই না, শনি শনিবার রবিবার করে ডাক্তার
থাকেনি শনিবার রবিবার থাকেনি।
হ্যাঁ
থাকেনি, নাহলে সবসময় ডাক্তার থাকে। এক ডাক্তার চলে যায়, আবার এক ডাক্তার আসে।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে কি অপারেশন টপারেশন হয়,
না
না না,
বা এই সিজার যেগুলো হয় সেগুলো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট মানে খুব প্রয়োজন যেটা, সেটা হয় না?
না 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 না, এখানে অক্সিজেন নেই।
হ্যাঁ,
ওই না, ওই জন্য এখানে ইয়ে হয়নি।
অক্সিজেন নেই না?
যখন অসুবিধা খুব হলো এখানে, যখন ইয়ে প্রসব ইয়ে রুগীকে নিয়ে গেল, যদি না এখানে হবে বলে তাহলে ইয়ে কী অ্যাম্বুলেন্স না কী বলে ওইটা আছে, ওরা চাঁদমারি পাঠিয়ে দিল।
হ্যাঁ,
চাঁদমারি লোক, হ্যাঁ, ওখানে চাঁদমারি গিয়ে ওখানে একটা নৌকা ঠিক করা আছে, এখান থেকে ফোন করে দিলে যে ওখানে আমার রুগী যাচ্ছে, ঠিক আছে, হাসপাতাল থেকে বা যাদের গার্জেনরা যে ফোন নাম্বার নিয়ে রাখছে সেরকম ফোন করে দিলে, বা আশাকর্মী।
অ্যাম্বুলেন্সে করে চাঁদমারি পাঠিয়ে দিল। মানে এটা কি হাসপাতাল থেকে ফোন করে? আচ্ছা, আর নৌকা মোটামুটি কীরকম নেয় ভাড়া?
ওটা আমি ঠিক জানি, হাজার বারোশো দেয় না কত নেয় আমি ঠিক,
ও হাজার বারোশো টাকা।
রাত্রিবেলা তো একজন বলছিল যে তিন হাজার টাকাও নিয়ে নেয়, তাই না?
হ্যাঁ নিতে পারে সেটা আমি ঠিক তো আমি রুগী নিয়ে যাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি ভালো আছেন তো? আচ্ছা, আপনাদের পরিবারে কে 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 আছে? দুজনই?
দুজনই না, আমার পাঁচজন পরিবারে।
পাঁচজন?
আমার ছেলে মেয়ে, বৌমা আর নাতনি ও ঘরে থাকে, আর আমরা সব।
আর এটা এটা কি নাতনি? নাতি?
না না, এটা আমার দেওরের ছেলে, ওটা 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 হয়েছে আমার মামা শ্বশুরের ঘর, ওটা আমার ঘর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই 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 আচ্ছা আচ্ছা। তা আপনাদের এই উপার্জনের বিষয়টা কি, কি জীবিকা
কয়জন ওই আমার একটাই ছেলে, একটাই ছেলে যা রোজগার করে, ওই
কি করেন উনি?
ওই বড় দিয়ে কাজ করে।
বড় যে কাজ করে, বড় যে আছে,
পানের বরজ?
হুম,
পানের বরজের কাজ করে কীরকম তাও আয় হয়
বড় আছে, ও সারাদিনে চারশো সাড়ে চারশো টাকা হয়।
ওই চারশো টাকা।
সারাদিনে?
হ্যাঁ, সাড়ে চারশো সাড়ে চারশো টাকা করে হয়।
সাড়ে চারশো টাকা।
এইটাই সংসার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘরে একটা বোর্ডিং করা হয়েছে, ওই আর কি, ওইগুলো
আপনাদেরই বরজ, আপনাদেরই জমি, এটা বেশ ভালো কিন্তু।
জমিন আমাদের দু বিঘা জমিন আছে, সেই
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে ছেলে এখন পৃথক, আমাদের আমরা।
আচ্ছা
পৃথক না, না পৃথকও না, ভালো মনে মনে হয়নি বলে দুটো ঘর করে নিয়েছি আমরা, আমরা আমাদের মতো আছি, তারা তাদের।
আচ্ছা, না এটা জেনারেলি হয়, জেনারেলি তাই হয়।
হ্যাঁ হয় আছে, কেউ কারোর সাথে কোনো ইয়ে নয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাহায্য,
হ্যাঁ, সব ছেলে যে দেখেনি এটা না, সবটাই লক্ষ্য নজর করছে।
আপনার একটাই ছেলে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে ঠাকুমা, ভালো থাকবেন। কথা বলে খুব ভালো লাগলো। আসছি, হ্যাঁ দাদু আসছি।
হ্যাঁ, কোথা।
তো যেটা শোনা গেল এখানে কিন্তু ওই হাসপাতালের ব্যাপারটা বেশ অমিল বা বেশ এটা রয়েছে, তবুও যারা ডাক্তাররা থাকেন তারা ওই অ্যাম্বুলেন্স করে অন্তত চাঁদমারি ঘাট পর্যন্ত দিয়ে আসেন, এটাই অনেক, মানে এটাই অনেকে দিয়ে আসে না, যেহেতু চাঁদমারি ঘাট পর্যন্ত অ্যারেঞ্জ করে দেয়, এটা কিন্তু অনেক এই স্থানের মানুষের পক্ষে।
আসলে সুন্দরবনের এই জায়গাটায়, বুরাবুরির তটের এই জায়গাটায় কিন্তু জীবনযাপন অন্য সুন্দরবনের যে কোর এরিয়া সংলগ্ন যে এলাকাগুলো, সেই এলাকা থেকে কিন্তু একটু ভালো। যেহেতু দিনে পানের বড় যে আয় চার বা সাড়ে চারশো টাকা, সেহেতু ওই দিক থেকে একটু ভালো বলা যায়, বা এদের জীবনযাপন পদ্ধতি বা প্রণালী একটু ভালো। আর স্বাস্থ্যের বিষয় যেটা রয়েছে, দুটো প্রাইমারি স্কুল রয়েছে শিক্ষার বিষয়, আর স্বাস্থ্যের বিষয়ে হাসপাতালে ডাক্তার শনি রবিবার থাকেন না, আর দুজন থাকেন পালা করে, তবু অনেকটাই হেল্প করেন। এই বিষয়টাই অনেক, মানে হেল্প করাটাই অনেক। তো এখানে আরেকটা বাড়িতে চলেছি। এরকম শ্যামল সুন্দর পরিবেশ, নীল আকাশটা কিন্তু আজকে দারুণ লাগছে। তো এরকম মেঠো পথ বা মাটির পথ, পাশে খেজুর গাছ বা অন্যান্য গাছ, তাল গাছ রয়েছে, সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশ। মাটির বাড়িটা রয়েছে, বাড়ির উপরে জাল দিয়ে ছাওয়া, আর বাড়িতে পাশে কিন্তু নেট দেওয়া রয়েছে, সবুজ রঙের নেটে ঘেরা। আর এটা হয়তো গবাদি পশু রাখার জায়গা বা গবাদি পশু রাখার ঘর। আচ্ছা আচ্ছা, এখানে হয়তো ঘর ছিল আগে, সেটা ভেঙে গেছে, তারপর এখানে এই ঘরটা করা হয়েছে। এই ঘরের অবস্থাও কিন্তু জীর্ণ। তো এই বাড়িটা এসছি, এবার এই বাড়িটার ভেতরে প্রবেশ করব। নমস্কার দিদি, ভালো আছেন? এই দুটো একটা কথা বলছি, খেতে বসেছেন, অসময়ে চলে আসলাম।
হ্যাঁ যা। হ্যাঁ,
তো তিনজন বসেছেন?
আর একজন মেয়ে আছে, স্বামী আছে।
স্বামী কোথায়?
স্বামী আজকে অনেক দিনের পরে আজকে কাজে গেছে, এই দু তিন দিন একটু কাজ করতেছে, যেমন পাচ্ছে তেমন করছে, না পারলে না।
মানে কি হয়েছে স্বামীর?
আমার স্বামী সাত বছর খরা, সাত বছর বয়সে তখনকার দিনে যে কি অসুখ হয়েছিল,
হ্যাঁ ঠিক আছে, থাক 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 থাক।
টাইফয়েড ম্যালেরিয়া না কি বলে যে, তখনকার দিন সেই অসুখের থেকে মানে কোনো একবারে কানে শুনতে পায় না, আর কানে এখান থেকে ওখানে তো ফুটা আছে, কানে কানে পোকা টোকা হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখন কেমন আছেন?
মানে একবারে শুনতে পায় না, ওই সবসময় রস মানে এ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই এই পাটাই তো এক এক সাইড করতে গেলে কম।
তা এই রান্না হচ্ছে, এই খাচ্ছেন?
হ্যাঁ,
এই রান্না হচ্ছে, এটা কি রান্না করেছেন? আলুর তরকারি, আর এদিকে ডাঁটা।
মানে মারিচ খাড়া খাড়া দিয়ে ডাঁটা দিয়ে।
আচ্ছা আচ্ছা। তা আপনার দুটো মেয়ে, একটা মেয়ে একটা ছেলে নাকি?
না, দুটো মেয়ে একটা ছেলে।
আরেকটা মেয়ে কোথায়?
ওই তার বুড়মা তার জেঠু ওখানে খাইতে বলেছিল, খেতে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা কি পড়াশোনা করে স্কুলে?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো বাবা?
টেনে।
টেনে পড়ো, মাধ্যমিক দেবা? বাহ, ভালো করে পড়াশোনা করবা। আর তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
Class ফাইভে। তা
আমার মেয়ের রেজাল্ট ভালো, আমার আমার মেয়ের রেজাল্ট ভালো, দুটো।
রেজাল্ট ভালো। তা তা আপনাদের পরিবারে তো ওই পাঁচজন সদস্য, তাই তো?
হ্যাঁ, এখন পাঁচজন বর্তমান শাশু।
তা সোর্স অফ ইনকাম বা আয়ের পথ সেটা কি?
দিন মজুর, যতক্ষণ খাটি ততক্ষণ খাই।
আপনি দিনমজুর?
হ্যাঁ, চাষে বাসে মাঠে মাটি খোলা যেমন খুশি তেমন, যা কাজে নিয়ে যাও।
আপনি কি কাজ করেন? আপনাদের প্রতিদিন কীরকম আয় হয়?
যেদিন কাজ করতে যাই সেদিন তিনশো।
তিনশো টাকা।
হুম।
মাসে কতদিন কাজ হয় তাও?
হ্যাঁ, এখন চাষের মানে বড় যে কাজ করতে গেলে পাঁচ দিন চার দিন।
পাঁচ দিন চার দিন।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওরা পড়াশোনা করে তো?
হ্যাঁ,
পড়াশোনা করানোর ইচ্ছা আছে তো আগামীতে?
ইচ্ছা আছে, মানে আমার জীবন যতক্ষণ আছে পড়াশোনা আমি ততক্ষণ চালিয়ে যাবো।
না না, খুব ভালো, পড়াশোনাটা চালিয়ে রাখবেন, পড়াশোনা যেন না ছাড়ে।
না, মাথা খারাপ।
মাধ্যমিকের পরে তো তোমাদের এখানে স্কুল আছে না অন্যদিকে যেতে হবে হাই স্কুলে?
না হয় পাথর, নাহলে এথে কাবদি নারায়ণখানা।
পাথর। তা পাথরের স্কুলে গেলে প্রতিদিন যেতে হবে তো, যাতায়াত করতে হবে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন যাতায়াত করতে হবে। তা আপনাদের সংসার তো খুব কষ্টের মধ্যে দিয়ে চলে তাহলে।
হ্যাঁ,
মানে প্রতি
মানে আমরা তো কি বলে তো লিজে জায়গালেই ঠিকা খাস না, কি বন্দে কি লিয়া চাষ করে খাই।
হ্যাঁ, বন্ধকে নিয়ে বা ভাগে নিয়ে চাষ করে খান? আপনারাই চাষ করেন?
হুম।
তো চাষে উপার্জন কিছু হয়?
মানে ওই সারা বছর খাবো যেটা সেটা হয়ে যায়।
সেটা হয়ে যায়।
না, দু এক বিঘার উপরে হয় না, কিন্তু আমার খরচ বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, খরচ অনেক বেশি।
হ্যাঁ।
তা আপনাদের খাওয়ার সময় এসে অনেক ডিস্টার্ব করলাম।
হো
মানে যেহেতু অনেক কঠিন পরিস্থিতি, কাকু তো কাকুই বলছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
কাকু যেহেতু শরীর খারাপ ছিল এতদিন সাত বছর কাজে যেতে পারেনি, তারপরে গেছে দু সাত,
মানে সাত বছর বয়সে অসুখ হয়েছে, এখন প্রায়
আর এখনো পর্যন্ত চলছে।
এসে একই রোগ ছাড়েনি ওকে, আর ও সুস্থ বি আর কোনোদিন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার শ্বশুর শাশুড়ি?
শ্বশুর শাশুড়ি ওই এক দু মানে ওই আমফানের পর নু দুলোক তো ওই দু বছরের তিন বছরের মধ্যে।
হ্যাঁ, দুজন মারা গেছে।
হুম,
তার মানে তো আপনাদের অবস্থাও তো খুব একটা।
ভালো নয়।
আচ্ছা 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 আচ্ছা।
মানে এই আবার শ্বশুরের শাশুড়ির কাজ করতে গিয়ে আবার অনেক টাকা আবার ঋণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুনুন, আমি আমার সামর্থ্য মতো আমি আপনাকে না, দুইজনকে ভাই বোনকে স্কুলে পড়াশোনার জন্য আমি সামান্য কিছু দিচ্ছি, না করবেন না কিন্তু, ঠিক আছে?
কেন আমি জানি না কি ছেলেদের পড়ার খরচাটা একটু মানে সহযোগিতা করলে, সে ঘর নাই হোক, ঘর দরকার নেই আমি ওই ঘরে রই।
তো ছেলে মেয়ের পড়া সহযোগিতা করলে না, আমার সামর্থ্য একদম সামান্য, আমি সামান্য দিলাম।
হ্যাঁ, আমাদের।
আমি এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব সবাইকে, যদি এখানে বা এনাদেরকে সহায়তা বা এই বাচ্চাদের পড়াশোনার জন্য একটু সহায়তা করতে চান তো করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি পুরোটা বলে দেবো এখানে এসে। আপনার নামটা কি বললেন?
আমার নাম মামনি বেড়া।
মামনি বেরা।
বেড়া।
বেরা। তোমার নাম কি বাবা?
সঞ্চিতা বেড়া।
সঞ্চিতা বেরা। তোমার?
শুভজিৎ বেড়া।
শুভজিৎ বেরা। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, খাওয়া দাওয়া করুন, অনেক ডিস্টার্ব করলাম এসে, ঠিক আছে?
খাবার দেওয়ার টাইমে নাহলে।
না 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 না, আসছি, ভালো থাকবেন।
তো আপনারা অনেকে কমেন্ট করেন যে আমার রোলটা কি এখানে, আমার আমি যে ভিডিও করতে যাই বিভিন্ন জায়গাতে, আমার এখানে মানে ভূমিকাটা কি। তো আমি দেখাতে চাই না ভূমিকাটা, যেহেতু এখনও এক ছোট চ্যানেল, আমি নিজে মনে করি এখনও চ্যানেল অনেক ছোট, আর এইখান থেকে যা উপার্জন যতটুকু উপার্জন হয় তাতে করে আমি খুব একটা বড় সাহায্য সবাইকে করতে পারবো না। সেই হিসেবে বা সেই দিকটা বিচার করে যতটুকু আমার সামর্থ্য ততটুকু করি, দেখাই না কোনোদিন। আজকে আপনারা এত করে বলেন যে আপনার ভূমিকা কি, আপনি কি সাহায্য করলেন, তার জন্য এইটুকু শুধু তুলে ধরলাম। ওই যে ওই জলের টাওয়ারটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু নতুন করা হচ্ছে পানীয় জলের জন্য, পানীয় জল সরবরাহ দেওয়ার জন্য। তো এটা একটা ভালো দিক সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে এই পদক্ষেপটা, যে পানীয় জলের জন্য পুরো গ্রাম যাতে খুব সুন্দর পানীয় জল পায় তার জন্য এই জলের ট্যাঙ্কটা করা হচ্ছে। তো এখন কাজ চলছে, কিছুদিন পরে যদি কাজ শেষ হয়ে যায় তখন এটা পুরোপুরি ওপেন হয়ে যাবে। এই দিকটায় পুরোপুরি কিন্তু ওই লবণাম্ব উদ্ভিদের জঙ্গল বা সুন্দরী গরান যে গাছগুলো রয়েছে এই দিকটায় পুরোপুরি জঙ্গল। তো যেটা বললো বাঘ এই দিকটা চলে আসে, কিন্তু বিগত আট দশ বছরেও আসেনি, মানে বিগত আট দশ বছরে আসেনি, কিন্তু তার আগে চলে আসতো। তবে কুমির দেখা যায় এখানে, মানে কুমিরের যে উৎপাতটা, সেই উৎপাতটা কিন্তু এখানে বেশ ভালোই রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে বুরাবুরির তট, বুড়াবুড়ির তটের মানুষের জীবন খুব সংক্ষিপ্তভাবে দেখাতে পারলাম, কারণ এখানে যখন এসে পৌঁছেছি তখন দুপুর হয়ে গেছে। মানে কলকাতা থেকে তো অনেক দূর, বনগাঁ থেকে আরও অনেক দূর, এতটাই দূর যে অনেকটা দেরি হয়ে গেছে। তাই এখানে দুপুরবেলা লোকজন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, বেশি বাড়িতে যেতে পারলাম না, বেশি রিভিউ নিতে পারলাম না। যতটুকু নেওয়া যায় তার মধ্যে থেকেই পুরো গ্রামের একটা প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আপনাদের জন্যই কিন্তু এরকম উপস্থাপনা আমি বিভিন্ন জায়গায় গিয়ে করে থাকি। তো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটা নতুন এবং আরও ভালো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।